জীবন মানেই তো অবিরাম ছুটে চলা, তাই না? পড়াশোনা, অফিস, সংসারের হাজারো দায়িত্ব, সব মিলিয়ে আমরা যেন দম ফেলারও সময় পাই না। আর এই ব্যস্ততার কারণে শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। মনে হয় শরীরের সব শক্তি যেন ফুরিয়ে আসছে, কোনো কিছুতেই আর মন বসছে না। কিন্তু চিন্তা নেই, এই ক্লান্তি দূর করে আবার সতেজ হয়ে ওঠার এক দারুণ সমাধান আছে, আর তা হল হামদারদের বিখ্যাত cinkara syrup, যা শারবাতে মিসালি নামেও পরিচিত। cinkara আসলে কি? cinkara শুধু একটি সাধারণ টনিক নয়, এটি প্রকৃত অর্থেই একটি কমপ্লিট হেলথ টনিক। বছরের পর বছর ধরে এটি আমাদের পরিবারের একটি অপরিহার্য অংশ। কিন্তু কেন? এর কারণ লুকিয়ে আছে এর অসাধারণ ফর্মুলায়। cinkara syrup তৈরি হয়েছে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে, যারই ভেষজ। এই প্রাকৃতিক উপাদানগুলো শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। এটি কোনো সাধারণ মাল্টিভিটামিন নয়, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের গুণাগুণ দিয়ে তৈরি, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং নিরাপদ। সিনকারায়ের উপকারিতা। তাহলে cinkara আমাদের কি কি উপকার করে? এক, শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে। এটি শরীরকে সতেজ করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, ফলে আপনি সারাদিন কর্মঠ থাকতে পারেন। দুই, হজম শক্তি বাড়ায়। এর কিছু উপাদান হজমের সমস্যা কমাতে সাহায্য করে, যা ভালো স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তিন, রুচি বাড়ায়। যাদের খাবারের প্রতি অনীহা বা রুচি কম, cinkara syrup তাদের রুচি ফিরিয়ে আনতে সাহায্য করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। cinkara syrup সেবন করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, যা বিভিন্ন রোগ থেকে আমাদের বাঁচায়। পাঁচ, দুর্বলতা কাটায়। যাদের শরীর দুর্বল বা রুগ্ন, তাদের জন্য এটি একটি চমৎকার টনিক, যা শরীরের শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। এটি সব বয়সের মানুষের জন্য উপকারী, হোক সে শিশু, প্রাপ্তবয়স্ক বা বয়স্ক। কিভাবে ব্যবহার করবেন? cinkara syrup সেবন করা খুবই সহজ। ছোটদের জন্য এক থেকে দুই চামচ এবং প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ করে দিনে দুইবার খেতে পারেন। খাবার খাওয়ার পর এটি সেবন করা ভালো। ব্যবহারের আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে ভুলবেন না। শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, hamdard ল্যাবরেটরিজ ওয়াকাফ বাংলাদেশ সব সময় আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে বদ্ধপরিকর। cinkara syrup একটি দীর্ঘদিনের বিশ্বস্ত নাম, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের স্বাস্থ্য সুরক্ষা দিয়ে আসছে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের ঔষধ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।